আনিস পুরাতন সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমাদের ইউটিউব চ্যানেলে যারা লাইভে আসবেন কমেন্ট করে জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি এবং কথা কি বোঝা যায় নাকি। আমি ইউটিউব চ্যানেল লাইভে আসছি, আপনার কিছু মাল আছে, মালগুলো দেখাই দিব, আমার সাথেই থাকবেন। একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কে কোথা থেকে আসবেন একটু কমেন্টে জানাবেন। কমেন্ট কি আসে নাকি সঠিক জানি না আমি। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে ইনশাল্লাহ আজকে ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসছি। যদি কোনো ভাই আসবেন দেখবেন, কিছু মাল আছে, কিছু হরেন আছে, একবারে দেখাই দিব। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়, তারাকান্দির রোড। মোবাইল নাম্বার বলে দিতেছি 01766000242। লাইভে আসবেন, একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন এবং একটু লাইক করে দেবেন। সবাই একটু টুক করে লাইক করে দেবেন। একটু লাইক করে দিলে পরে ভালো হয় ভাই। একটু শেয়ার লাইক আপনাদের কাছে চাওয়াই এইটা, এছাড়া কোনো কিছু চাওয়ার নাই। আপনারা একটু সাথে থাকবেন, লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সবাই একটু দেখার সুযোগ করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনার কিছু হরেন আছে, একদম নতুন কালার, একদম নতুন। এরপর আপনার এই যে বিএম এর 3 ইঞ্চি কয়েলের মাল, বিএম স্পিকার 3 ইঞ্চি কয়েলের মাল, বডির একদম ফুল ফ্রেশ, খুবই ভালো বডি। এরপর আপনার পিছনে আছে আপনার 3 ইঞ্চি কয়েলের 18 মাল, 3 ইঞ্চি কয়েলে 18 মাল আছে পিছন সাইডে, এই যে দেখতে পাচ্ছেন। ওটা হলো 3 ইঞ্চি কয়েলের 18 মাল, জিপিএল এর এক ছিদ্র স্পিকার, সাদা ম্যাগনেট। আর এটা হলো আপনার বিএম স্পিকার, এটা হলো বিএম স্পিকার, 3 ইঞ্চি কয়েল, নতুন হাই, একদম নতুন হাই দেওয়া আছে, খুবই ভালো মানের মাল, একদম বডিটা একদম ফুল ফ্রেশ, বডির সাথে কোনো অবস্থাতে কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই, জ্যাকেটটাও খুবই ভালো আছে। হাই হলো নতুন, খরচ মনে 25টি আছে দেওয়া বেশি সম্ভব। যদি কোনো ভাই লাগে, খুবই ভালো বাজে, ফোরের মাল বাজানো যে কথা, এই বিএম স্পিকার বাজানো এই কথা। 3 ইঞ্চি কয়েল হলে কি সেই একটা সাউন্ড, সাউন্ড কোয়ালিটি শুনলে পারে আইসার দোকানে যদি আসবেন, দেখবেন, দেখে তারপরে সাউন্ড কোয়ালিটি দেখে তারপরে নিয়ে যেতে পারবেন। তারপরে এখানে দেখছেন হরেন, হরেনগুলো আজকে নিয়ে আসছি, এটা যদি নিতে চান যোগাযোগ করবেন, এটা কালকে ভিডিও দেওয়া হবে, রেট বলে দেওয়া হবে। তারপরে এখানে আপনার যে 701 আছে একটা, একদম ইনটেক প্যাকেট। এটা হলো আপনার শুধু ইনটেক প্যাকেট বলতে মাত্র একদিন দুদিন ব্যবহার করছে, আর একবার পুরাটাই আপনার ইনটেক, দুই দিন একদিন ব্যবহার করছে, তারপর তো মালটা বিক্রি করছে। এই হরেন আর এই সেট একই ক্যাটাগরি দুইটাই। তারপর এখানে আপনার সাপের ক্যাসিং আছে জিপিএল এর, এই দেখতে পাচ্ছেন। তারপর এখানে আপনার জিপিএল এর খালি ক্যাসিং আছে পরের মালের টিস্যু বডির, আর জিপিএল এর এটা খালি ক্যাসিং, এটা 18 স্পিকার ভরতে পারবেন, 18 স্পিকার ভরতে পারবেন। আমি যদি ফাঁকে থেকে দেখাই, 18 স্পিকার ভরে নিতে পারবেন। তারপর এটা আপনার ফোরের স্পিকার ভরতে পারবেন, খালি ক্যাসিং। জিপিএল এর মাল আছে আরেক পেয়ার, এই যে এখানে কম দামের। তো যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। তারপর এখানে ওই যে তিনটা ঠাডা লাইট আছে, রেট বলে দিছিলাম। ডিএসপি মিক্সার আছে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, ভালোবাসার অবিরাম লাল গোলাপের শুভেচ্ছা। তা চারজন লোক আছে আমার সাথে, চারটা, একটা লাইকও করে নাই গিয়া, দয়া করে ভাই করে অনুরোধ করতেছি একটা লাইক দিবেন, একটু শেয়ার করবেন। ওয়ালাইকুম সালাম। এই তো আছি।
না আছে। এটা যে কয়েকটা চ্যানেলের একটু মনে হয় দুইটা তিনটা চ্যানেলের একটু সমস্যা আছে। 3500 টাকা। সেটার মাত্র দুইটা সেট আপের সমস্যা, দুইটা না তিনটা হবে, এরকমই হবে। হ্যাঁ, আর 8-9টা ভালো আছে। না, এমনি আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা 3500 টাকা হবে। এটা হরেন হলো সাউন্ড মাস্টারের, সাউন্ড মাস্টার হরেন। এটা নতুন কোয়ালিটি হয়েছে, এখনকার যে কোয়ালিটির বাইরেছে এই মালগুলো। তোমার 26 ইঞ্চি পাশ আছে, হরেনেরইও ভালো। আগে যে স্টিল সাদা হলো না, এই যে সাদাটা না। আচ্ছা, আমি লাইভে আছি, একটু লাইভে পরে ফোন দেই। হরেন যদি কাকা নেন, আপনি দাম চাইতেছেন 1200 করে, যদি নেন তাহলে আমি 1150 টাকা করে নেবো। হ্যাঁ, মিক্সারটা নেবো 3500। কই থেকে বলছো, কই থেকে? এটা আগে এলাঙ্গা থেকে। তো কালকে আইসো, হরেন দেখে নিয়ে যেতে পারো, সমস্যা নেই। তাহলে কালকে আইসা দেখে নিয়ে যাবে, সমস্যা নেই। না, 16 চ্যানেল নাই। আচ্ছা, ধন্যবাদ। আমি একটু লাইভে ঢুকছি, এর ভিতরে ফোন আসছে, কারণ ফোন না ধরলেও সমস্যা, ফোন দিতে থাকবো, এই জন্য ফোনটা ধরছি, তার সাথে কথা বললাম। তো যদি কোনো ভাই কোনো কিছু নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা আবারও বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়, তারাকান্দি রোড। তারপর হলো আপনার এই যে এখানে একটা মিক্সার আছে, 8 চ্যানেল, এটা দেখাইনি আপনাদের, দেখেন আগে 8 চ্যানেলের মিক্সার, এটার দাম নেবো মাত্র 3500 টাকা। দুই তিনটা সেট আপের একটু সমস্যা আছে, আর যা আছে মোটামুটি অরিজিনাল আছে, সবই ঠিক আছে। এটার দাম নেবো মাত্র 3500 টাকা। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। সবগুলো ঠিক আছে, শুধু দুই তিনটা সেট দুই তিনটা সেদারের একটু সমস্যা, এছাড়া কোনো কিছুই নাই। কারণ এগুলা লুজ ভাড়া দেওয়ার জন্য আপনি দিতে পারবেন, লুজ ভাড়া এগুলা সুন্দর হবে, কোনো সমস্যা নেই। আপনি লুজ ভাড়া মনে করেন যে এক পেয়ার মাল দিচ্ছেন, একটা মিক্সার চাইতেছে, মিক্সার দিতে পারবেন।
ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সিকান্দার খামারে।